জ্বালা রে জ্বালা, অন্তরে জ্বালা, এত উন্নয়ন সহ্য হয় না।
অন্তর জ্বালা,
2,40,000 জোড়া দিবে।
একটু ভাইরাল করুন ভাই, ভাইরালের জন্য কান্দতেছে ভাই।
তাই নাকি?
প্রতিবার দেখি কি আছে ভাই, দেখো ট্রেন তো ট্রেন কেমনে আসে, ট্রেন।
ঢাকা থেকে ছেড়ে আসা কর্ণফুলী এক্সপ্রেস।
ও আরে কি করে রে,
তাহলে 1,79,000 টাকা, 79,000 টাকা সিরাজগঞ্জ থেকে এসে নিয়ে গেলেন।
কি রে ছাগল করতে কেন? 120 অফার, 120, 115।
এগুলা আচ্ছা দিয়ে দিবেন, তাহলে উপস্থাপনাটা করে নাই।
ও ওইগুলা দিয়া দেবো সস্তা একবার যাওয়া। জি ভাই,
আজকে কয় তারিখ? 1 তারিখ নাকি?
1 অক্টোবর মনে হয়, অক্টোবর।
1 অক্টোবর।
এটা কত দিবেন?
আচ্ছা দেখছি আমরা এদিকে দাম তো চলছে, তারপর উপস্থাপনাটা দিয়ে একটু
এটা 35 দেন, যান। নেবেন নি? নেবেন নি? 20, আমি আনতে 120 বলছি না, 60 টাকা করে দেবো। নেবেন আপনি?
আমার বলে বেটা আমি
কথা রেকর্ডের ভাই, আমি তো সব কিনে আনছি ভাই, ল্যাংড়া লোলা যা আছে, কানা মানা যা আছে, রসিকুন্তি কিনে আনছি।
এভারেজ কিনছেন?
হ্যাঁ এভারেজ কিনছি, এভারেজ দিবেন 120 যান।
একটা নিয়ে যেতে একটা নিব একটা নিব না না, এটা ইয়া দিয়ে যাবো।
এভারেজ ভাই একটা 35 দেন, বড়টা নিয়ে গেলে হবে ভাই। কিয়া কিয়া দিবে?
সিঙ্গেল দাম হচ্ছে।
105।
105 দিবেন? 105, 105 বলে দিব ভাই।
আজ 1 অক্টোবর রোজ বুধবার 2025। মাহবুব ভাইয়ের এখানে আছি। আপনারা সবাই জানেন গত সোমবারে গারমোড়া বাজারে বলছিল 70টা গরু আনবে এবং প্রতি গরু 5,000 টাকা কমে দেবে।
70 না, আজকে 90 আছে,
20টা বেশি আসছে, এক গাড়ি বেশি আসছে।
বেশি আছে, একটা বেশি আছে।
আচ্ছা, এখন আপনার নামে তো ভাই অনেক কমপ্লেন আছে।
কিরকম?
কমপ্লেন বলতে আপনি গারমোড়া বাজার যান, কুটিসমনি যান, মিশানি সান্দিনা।
জি
এখন কমপ্লেন হচ্ছে আপনি যে গারমোড়া বাজার যান, ওদিকের কয়েকজন আমাদের ভিডিও দেখে, আপনারা খুব বড় ভক্ত। ওই দিন ভিডিওতে কমেন্ট করছে, ভাই মাহবুব ভাইয়ের খুব ভালোবাসি, মাহবুব ভাই আমাদের এলাকাতে বিক্রি হওয়ার পরে যত অসল মাল, এভাবে লেখছে, অসল মালগুলো আমাদের এলাকাতে নিয়ে আসে আমাদের গারমোড়া বাজারে।
না না, ওই মূল এটা হচ্ছে হিসাব দেন, গারমোড়াতে এখন ভালোভাবে চলতেছে না তো, আমরা রবিবারে কুটি সুমনি বিক্রি করে যা থাকে তা নেই, এলো ঘটনা ভাই।
জি আচ্ছা, ওনাদের কথা, জি জি, ওনাদের কথা হচ্ছে ভাই আমরা খামারের জন্য কিছু গরু কিনবো, মাহবুবের কাছে যাই কিন্তু ফিরে আসে।
উনি খারাপ বলে নাই, যখন বেশি চলবে তখন ডাইরেক্ট নামবে। কারণ ভাই একটা ওনাকে কুটি সুমনি দাওয়াত দেন না কেন? কুটি সুমনি ভাই তুমি রাগবে না, তুমি কুটি সুমনি চলে আসো।
আচ্ছা
সপ্তাহে ফার্স্ট টাইম রবিবার কুটি সুমনি ভালো মাল আছে, ওগুলো বিক্রি করে যা থাকে ওদিকে নিয়ে যায় ভাই।
ভালো, আচ্ছা ঠিক আছে, দাম দর করেন এদিকে দেখি আমরা মিরশান্নী হাটে কি চলছিল।
ভাই কল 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 কল
গোটা 10-এ দিবেন নি?
আল্লাহ রকম। হ্যাঁ চলা বেড়া তুষার
দেন গোটা দেন, গোটা দেন মাছ ভাই।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, সুর আল্লাহ তুষার গরু সুর আল্লাহ
তাই সরে
ওই যে গরু দেখাচ্ছে 1,10,000 বলতেছে, আমরা দেখছি মিরশান্নী হাটে একদম।
ভাই। হ্যাঁ হ্যাঁ গরু বলে দিব গরু।
এখন গরু ব্যাপারীর মতো লাগে ভাই, গরু টানাটানি করলে।
দেখেন, না দেখেন না গরুটা ডাবল বডি।
জি জি, ডাবল বডি গরু,
জি ডাবল বডি গরু।
ডাবল বডি, সাইওয়াল কাটা করে নাভি গলা কম্বল দেখা যায়।
135 বলছি, 135।
135, 1,35,000। দেখা যাক। আচ্ছা 10 দিবেন গরুটা?
দেমো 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 বান্ধে। হ্যাঁ স্যার
10 বলছে, 10।
35 কিনা ভাই, 35 লাটের কি ল টাকা না, ল টাকার হিসাবে ভিন্ন।
35। ল টাকা রইলে কমাই দিতেন।
এটা তো লটার মধ্যে একটা ভালো জিনিস আছে দিছে।
জি, সিঙ্গেল বিক্রি করলে কিছুটা ডিফারেন্স থাকে আর কি।
এটা কিনো 35 করে, 35 করে।
কেন 35 করে।
ওইদিকে আছে না বড় ছোট।
আচ্ছা, এগুলো কি আপনাদের এই লটের না আরেকটা লটের?
এটা আর এক লট, এটা 140-এর লট।
আরেক লট ওইগুলো তো চলেন তো দেখে গরুগুলো আজকে মিরশান্নী হাট থেকে।
আসেন আসেন,
অনেকে খামারের জন্য বলদ গরু দেখতে চেয়েছিলেন যে মিরশান্নী হাটের আপডেট দেখার জন্য।
এই দেখেন আপডেট, নতুন আপডেট আছে।
এই তো ভাই, এটা কি কালার ভাই?
এটারে বলে মাইকটা কালার, ছাই কালার, তবে গরুর মায়াবী
যে যে কালার বলে আর কি।
বলে আর কি।
কত চাইবেন এটা সিঙ্গেল?
চাওয়া দাম 1.5 লাখ, বেচা দাম 40।
40। ওজন কেমন আছে ভাই?
ওজন 4.5 5 মণ হয়ে যাবে। গরু ফ্রেম বড়, সাদা হইলে বেচা হয়তো 60-65 বেচা হয়তো, সাদা হইলে
র্যাম বড় নাকি? সাদা হইলে তো 60-65 অটোমেটিক বিক্রি হয়ে যেত, কারণ শিং মাথা ভালো ছিল এটার।
বিক্রি হতো আর কি ভাই। গেট আপ ভালো, কালার সুন্দর, তবে এগুলা রেয়ার থাকে, 5,000 করে মধ্যে একটা করে থাকে।
আচ্ছা থাকে, কিন্তু বলদ গরু তো ভাই সাদা হইলে ওকে।
এটাও রেয়ার কালার ধরা যায় আর কি। ওকে, এখন আল্লাহর সৃষ্টি ভাই, আল্লাহর সৃষ্টি কিছু করার নাই।
জি জি, আল্লাহ সৃষ্টি। কি অবস্থা আজকে মোট কটা বিক্রি করছেন?
30-25টা গেছে মনে হয়,
একসাথে দিচ্ছেন 14টা।
14টা জি। আর বাইঙ্গা বাইঙ্গা বেশি খামারের নিছে, বিভিন্ন ব্যাপারীরা নিছে, এই আর কি
আচ্ছা, তার মানে আপনার নেক্সট উইকে কেমন করে থাকবে?
ভাই। কোনো হিসাব নাই, লাইন পাইলে আনবো, না পাইলে না আনবো ভাই।
আচ্ছা, দাম কি কমতেছে না বাড়তেছে বলেন তো আজকে?
একটু কমতেছে, একটু 5 করে দাম কমছে, গরু পিস কমছে
কমতেছে। আচ্ছা, 5 করে কমছে। আচ্ছা ঠিক আছে মাহবুব ভাই, এই লটটা একদম বলেন তো আমরা দেখি।
একদম 40।
40 করে, 40 করে। কি বৃষ্টি বাদল কি আশা করেন গরু বিক্রি হবে?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়ার বরকত আছে ভাই।
এই মাহবুব ভাই, হ্যাঁ ভিতরে কিন্তু অনেক প্রতিভা আছে, বিশেষ করে হ্যাঁ ট্রেনের টাক দিতে পারে, যদি আমরা বলি তাহলে ট্রেনের টাকটা দিবে।
ট্যালেন্টেড না? একটু ভাইরাল করুন ভাই, ভাইরালের জন্য কান্দতেছে ভাই।
আচ্ছা নাকি?
আর প্রতিবার দেখি কি আছে ভাই, দেখো ট্রেন তো ট্রেন কেমনে আসে, ট্রেন।
দাও
ঢাকা থেকে ছেড়ে আসা কর্ণফুলী এক্সপ্রেস।
ও আরে কি করে রে,
আরো এটা চাকার শব্দ আছে, আসলে এটা না দিলে বুঝতে পারবেন না কিভাবে চলে।
চাকা শব্দ আছে। হ্যাঁ আওয়াজ না, ওই হ্যাঁ ঠিক ঠিক, কিন্তু আমরা আওয়াজ পাইতেছি না, কিন্তু আওয়াজ হইতেছে।
অবশ্যই আওয়াজ মোবাইলে পাবো, মোবাইলও আওয়াজ
জি জি ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আর আরো আছে, আরো আছে, একটা ময়না পাখি ডাক দাও।
না, পাখির ডাক না। আমি আপনারা ওই যে ওবায়দুল কাদের কণ্ঠ শুনতে অনেকে কিন্তু উনি যদি দেশের থেকে চলে যায় অনেকে কিন্তু মিস করে হ্যাঁ, ওনার কথাগুলাকে, হ্যাঁ বিনোদনগুলা।
কি পারো? আর শোনেন, মিস করি বিনোদন গুলা মিস করি।
জ্বালা রে জ্বালা, অন্তরে জ্বালা, এত উন্নয়ন সহ্য হয় না।
অন্তর জ্বালা।
ভাই বিনোদন সেরা, সুন্দর হয়েছে।
ট্রেনের টাকা সুন্দর আছে ভাই। হ্যাঁ আর একবার ট্রেন টাক।
আচ্ছা ধন্যবাদ ভাই।
আরেকটা শব্দ আছে কিন্তু এটা এই পাশে নাই, যে ওই যে ছাগল, ছাগল বাজারটা কিন্তু আমাদের মাদ্রাসার ওই পাশে।
ছাগল। আচ্ছা কি রে ছাগল লাগাচ্ছে কেন? আরে
ভাই ভাই আমি আপনাকে নেওয়ার জন্য
মিরশান্নী হাটে দেলোয়ার ভাই নাটক করতেছে, আমরা নাটকটা দেখাই।
না ভাই, কিনা না ভাই, দেখছেন আমার ভাই নাটক করতে, দেখছেন দেখছেন ভাই, দিতে বলছি ভাইকে,
তো গরু দেন না কেন? আমরা তো সবসময় কাস্টমার পক্ষে।
আমরা
দিতে বলছি ভাই। এই গরুটা,
কোন গরুটা?
সেই সিরাজগঞ্জ থেকে আসছি ভাই,
এই মাথার বড় গরুটা ভাই,
কোথা থেকে আসছেন এই
সিরাজগঞ্জ
সিরাজগঞ্জ থেকে ভাই আসছে।
গরুর জন্য?
গরুর জন্য
হ্যাঁ আরে ভাই,
এই মিরশান্নী হাটে।
মিরশান্নী হাটে।
আর কি কয়,
আমরা সিটি থেকে গরু কিনি রে ভাই, হাফতে আমরা প্রতি সপ্তাহে সিটি যাই না
কয়টা নিছেন আজকে?
আজকে গরু নাই ভাই, বড় গরু নাই তো, এই একটাই দাম ভাই।
বৃষ্টি বাদল তো ওই জন্য।
হ্যাঁ, বৃষ্টির জন্য গরু নাই।
কত দিয়েছেন এই গরুটা?
এটা দিয়ে দিচ্ছি ভাই 176,000।
ভাই। 76 দিছে ভাই, আর 88 ভাই।
তা আপনি কত বলছেন? এই মিয়া ছোট করে বলেন, মেহমান আসছে হাটে।
একবারে বলে দিচ্ছি ভাই,
তা আমি মেহমান আসছে, গরুটা 220 দাম চাইতাম না তো ভাই, দূর থেকে আসছে, আমি কি 220 দাম চামো?
মানে এই বাজারে সবসময় যে নাটকগুলো করেন, এই নাটক বন্ধ রাখেন না রে ভাই। আজকে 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 টার্গেটে আছে আপনারা যে কোনো ভাবে ফসাইতে হবে
শুনছেন এর কথাটা, শুনছেন?
মনটা নরম করে গরুটা দেন, আমরা নিয়ে যাই।
আবার।
এটা হয় ভাই, আমি নাটক করছি না
হবে হবে হবে।
গরুটা দেন।
ভাই সিরাজগঞ্জ কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ ভাইয়া আমাদের সাজাদপুর।
শাহজাদপুর। আপনাদের ওই যে তালগাছি হাটে গেছিলাম একবার, হাটের সাথে।
জি জি জি, ওই হাটের সাথে আমাদের বাসা।
আচ্ছা আচ্ছা
জি জি,
ভাই। লক্ষ্মী যদি ভাল লাগে নিবেন, নইলে কিচ্ছু করার নাই। ওই যান, আপনি যদি এখানে আপনার থেকে 10 টাকা মিথ্যা করে নিই, ওইটাও আমার প্রয়োজন নাই, হারাম টাকা আমার দরকার নাই। ধরেন যদি ভাল লাগে নিয়েন, যদি ভাল লাগে নিয়েন, ওই যে আমি বলছি আমার মূল্যে টাকা দিয়ে দিয়েন, আপনি দূর থেকে আসছেন।
টাকা ধরতে চাইতেছি না
আর যদি কোনো ইয়ার থেকে কম দিবেন তাহলে ভাই আমি পারবো না, আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি।
আচ্ছা ভাই, এটা লারা ছাড়া দেন, আমরা দেখি। ভাই গরু দিবে না কেন এটা তো বুঝি নাই।
হ্যাঁ ওই যে ভাই গরুটা ওই যে
গরু তো দিতে হবে।
কত আটকেছে কততে?
গরুটা বেচছিলাম কত ভাই, কত লাই লই আসি
ভাই, 76 দিচ্ছি।
76-এর তোর দাম কত?
ভাই, আর এখনো বহুত বেশ কম ভাই, এখনো 13,000 ভাই, 13,000 14,000 ব্যবধান ভাই।
ভাই তো 4 লাখ থাকবে, ওটা করে লাভ নাই। কিন্তু দেখছি আমরা মিরশান্নী হাটের দাম তো চলছিল,
হ্যাঁ, প্রধান ভাই যেটা বলতেছে, মানে যেটা টার্গেট সমানে টার্গেট করছে, সমান।
আমি দিতে বলছি ভাই আপনাকে, আমি আপনাকে দিতে বলছি 1000, আপনি ওই টাকাও লাগবে না, আপনার যদি ভালো লাগে গরু নিয়ে যান, আপনি টাকা দিয়ে না, ধরো আপনি টাকা দিয়ে না গরু
আমি বলি বলেন, শোনেন ভাই,
দেখছি আমরা দালারও মোটামুটি আজকে গরম বলতে লিক্সার দিতেছে।
গরম
আমরা আজকে যা বুঝতে পারতেছি
বুঝছেন? আপনার থেকে মিথ্যা কথা বলে টাকা আমি নিয়ে যাই, ধরেন টাকা 9,000 টাকা মিথ্যা কথা বলে নিয়ে যাই না, আপনার 8,000 টাকা ধরেন, 8,000 টাকা আমি মিথ্যা কথা বলিনি আপনার কাছে, ধরেন
ভাই গরু টানার শক্তি নাই, আপনি এত কথা কেমনে বলেন ভাই?
ধরেন দেখেন তো, আর 3 লাখ বেচা হবে ভাই এই গরুটা।
কোনটা? তা আপনি দু একটা ফালেন, দু একটা ফালেন না, ফালেন।
আলহামদুলিল্লাহ পালতেছি না ভাই, তো না পারলে গরু কই থেকে আসে ভাই?
এগুলো তো কিনা মাল।
কথা
কত দিয়েছেন
1000
ভাই না
ভাই?
বাড়ায় দিছি।
ভাই না লক্ষ্মী, ভাই না লক্ষ্মী ভাই, পারলে দিয়ে দিতাম ভাই, পারলে দিয়ে দিতাম ভাই, হ্যাঁ পারলে দিয়ে দিতাম।
আর 1000 বাড়ায় দিছি। আপনি বলছে, ভাই বলছে, সবাই বলছে ভাই 1000 বাড়ায় দিছি। কথা বলেন না, আমি কথা বলেন না, লেখা দেন, নিয়ে যান।
না না ভাই পারবো না, পারবো না।
আসি প্রত্যেক সপ্তাহে দু একটা করে নেবই আমরা।
ইনশাল্লাহ আমিও চেষ্টা করবো যে 2-4টা করে আপনাকে দিতে ভাই, ইনশাল্লাহ।
হাইটের গরু থাকলে আমাদেরকে একটু ফোন দিয়ে
ইয়ের থেকে বড় গরু চাইলেও দিব, ওইটা কোনো
সিরাজগঞ্জ থেকে আসছে মিরশান্নী হাটে বলদ গরু নেওয়ার জন্য।
হাইটের গরু থাকলে
কত দিয়েছিলেন ভাই সর্বশেষ?
7,000 দিছে ভাই,
7। ওই তো ভাই, তো দালার ভাই যেটার জন্য বসে আছে ওটা আমরাও বুঝছি, আপনারা বুঝছেন।
কত না না তা পারবো না ভাই,
বরাবর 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 একটা হিসাব আছে।
আর 1000।
পারবো না। এই ভাই ভেঙে না তো ভাই, ভাঙিয়েন না ভাই,
দেখছি আমরা গরুটা হাইট ভালো আছে,
এ ভাই ভাঙিয়েন না ভাই।
দেখা যাক।
ভাই ভাই সোনা ভাই আমার, সোনা ভাই লক্ষ্মী পারবো না ভাই, পারবো না ভাই লক্ষ্মী, ভাই লক্ষ্মী পারবো না,
ভাই সোনার ভাই, আর কোনো কথা বলেন না, কারণ এই গরু তো সবগুলো দিছেন। সোনা ভাই লক্ষ্মী দেয় ভাই, দেন ভাই, দেন সোনার ভাই ভালো
ভাই
পারবো না ভাই লক্ষ্মী।
কথা ই করেন না, অনেক দূরের থেকে আসছি, অনেক দূরের থেকে আসছি, আপনার সাথে কথা বলে নিয়ে দেন।
এ বড় ভাই ফাঁকা আওয়াজ দেন না, ওনারা মেহমান, ফাঁকা আওয়াজ দেন না। যেভাবে
আপনি আমার কাছে আসছেন, আমি দিতে চাইছি, আপনি যদি না নেন ওটা আমার কপাল খারাপ।
আপনাকে দেওয়ার জন্য কিন্তু 3000 টাকা আমি দিচ্ছি, 3000 টাকা।
না ভাই পারবো না ভাই, পারলে দিয়ে দিতাম ভাই।
আপনি বলছেন, বলছে ভাই বলছে 3000 টাকা।
অযথা
78।
ভাই সমানের দাম নাই, আমি 2000 কম দিচ্ছি।
এখানে আপনারা কথা বলে লাভ হবে না ভাই। এখানে যদি বাইরের লোকে কথা বললে কোনো সালিশ করলে হবে না, এটা সে বলবে আমি শুনবো।
কত কইছ?
বেশ কম বেশ কম। মেহমান আসছে সিরাজগঞ্জ থেকে আবার ভাঙতে এখানে আপনারা।
সেটাই সেটাই, ভাঙা ভাঙি দরকার নাই, দুইজনে কথাবার্তা বলে নিয়ে যান।
না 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 পারবো না, পারবো না,
এইটা খালি দিছি মানে এর একটা
টাকা দাও।
পারবো না
আপনারা কোন হাটে বিক্রি করেন?
না, আমরা বিক্রি পালার জন্য,
খামারের জন্য? আচ্ছা আচ্ছা,
ভাই, পারবো না।
পালার জন্য, খামারের
বাড়িতে পালার জন্য।
আমি আপনাকে বলছি, আপনি আমার বড় ভাই, আমি আপনার ছোট ভাই, আপনি এটা বুঝেন না?
কি বলবো বলেন, কি বলবো বলেন
আরে আমি ছোট মানুষ ভাই।
আরো 1000 দেন।
দেন হয়েছে, খেলা ফাইনাল হয়ে গেছে,
কাকা বলছে আর কথা বলবো।
কোনো কথা নাই। সিরাজগঞ্জ থেকে কুমিল্লা আসছে তো উনি তো কম পায়, কম পায় না উনি? অবশ্যই কম পায়,
কথা হইলো?
ওনারা খামারি, ওনারা ব্যবসায়ী না। যাই হোক, 4.5 মিনিটে একটা গরু মোটামুটি দাম দর করে বেচা বিক্রি হয়ে গেল 1,79,000 টাকা। দেলার ভাই খুশি তো? খুশি তো?
খুশি খুশি ভাই, খুশি, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা খুশি।
ভাই আপনারা খুশি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা খুশি।
তাহলে 1,79,000 টাকা, 79,000 টাকা সিরাজগঞ্জ থেকে এসে নিয়ে গেলেন। ধন্যবাদ ভাই আপনাদেরকে। আমরা দেখছি আজকের এই কুমিল্লা চৌদ্দগ্রাম মিরশান্নী হাটে কি অবস্থা ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে গরু কম কেন?
গরু আনছি তো 5টা, 3টা সেল হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। লালটা কেমন যাচ্ছিলেন?
লালটার চাওয়া দাম 230,
2,30,000। ওজন কেমন হবে ভাই?
ওজন 6.5 প্লাস আছে ভাইয়া, 6 প্লাস আছে,
6.5 প্লাস আছে। কত বলছে বাজার আজকে?
7 কাছাকাছি হয়ে যাবে। এই 90-95 বলতেছে।
90-95 বলছে। বেচা কত?
বেচা 200-র উপরে ভাইয়া।
200-র উপরে, 2 লাখের উপরে। সাদাটা কি আপনাদের নাকি?
জি জি, সাদাটা আমার।
সাদাটা দেখাই একটু আজকে আপনাদেরকে মিরশান্নী হাট থেকে। ভাই কত চাইছেন এটা?
এটা চাওয়া দাম 220, 20,
2 লাখ 20। কেমন বেচা বিক্রি টার্গেট?
90 হলে ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
90 হলে ছেড়ে দিবেন। মাশাআল্লাহ, গরুর কোয়ালিটি ভালো আছে। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
আজকে বৃষ্টির কারণে একটু কাস্টমারের চাপ কম আর কি।
দেখা যায় না।
না,
মিরশান্নী হাটে যত রোদ আসবে তত কাস্টমার আসবে, তত গরু আসবে, বেচা বিক্রি হবে নাকি?
কাস্টমার বেশি। জি জি জি
আচ্ছা যাক, আপনাদের বড় বড় গরুগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি?
জি, হয়ে গেছে। আছে এখনো বড় গরু আছে খামারে, আরো 6টা আছে।
আচ্ছা 6টা।
জি
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া, সালাম আলাইকুম।
আমরা দেখবো, ওয়ালাইকুম সালাম, আমরা দেখবো আজকের মিরশান্নী হাট থেকে পাইকারি তো বলেন, দেন না তো।
কি দেন না আপনার গায়ে সোগা বেচি 18 গা আনছি, 12 গা আছে, আর দেন না আপনার 12টা আছে, এগুলো বেচি।
12টা আছে। সবাই বলে ভিডিও তো কম বলে, বাস্তবে বেশি বলে।
আমি আপনার ওই বাজার তো না ব্যাগে তো কম বেচবো, আপনাকে কাস্টমারের কম, সবাই তো কম।
তাই এগুলো লট কত? লট কত?
এ
আপনার দুয়ারা অনকা লস দিয়ে করে বেচছি আপনার দুয়ারায়।
আরে আবার দোয়ায়, দোয়া তো মানুষ বেশি লাভ করে।
আপনি কারণ ভাইও আইছে সিরাজগঞ্জ, এ গরু আমার 10 টাকা বেরাবে না, ওই মাথার বড় গরুটা 79।
না, লাভের দরকার না, আমরা কত
কি কয়,
84,000 টাকা কত বার মনে হচ্ছে একেবারে এই মানে
সব করে লাভ করতে নাই জানলো ভাই,
সিরাজগঞ্জ থেকে আইছে, ফোন দিয়ে আইছে ভাই, ওই জন্য দিয়ে দিছি ভাই।
তাইলে আর কি।
এ দুগার এ এ কাকা, এ মিয়েন, এ কাকা, এ কাকা মিয়েন পানি খাইতে মানে মরতে 84,000 টাকা মনে হচ্ছে কত বাজারে দেখে আপনি।
মানে আপনি বুঝছেন বিষয়টা, অনেক দূর থেকে আসছে ওনারা। ঠিক আছে, বাজার কাঁচামাল এটা এমন হতে পারে।
না আমি তো আপনার মিশা বলার দরকার, বেশি গেলে স্যার, বেশি গেলে স্যার 84,000 টাকা দাম দিছে।
যাক ঠিক আছে, ওনাদের জন্য দোয়া করে দেন।
ওই সিটাঙ্গের এসাক আছে না, এসাকে দিছিল।
আচ্ছা
এই দুইটা বলে দিছে খালি খালি 280। এই দুইটার পরে দুটোটা এই দুইটা এই।
এই দুইটা, 3 নাম্বারটা 4 নাম্বারটা। আচ্ছা ঠিক আছে, মিরশান ওকে, মিরশান্নী হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা এদিকে মোটামুটি সব পালন উপযোগী করে দেখা যাচ্ছে মিরশান্নী হাটে। সব বিক্রি হয়ে গেছে নাকি? সামনে যেগুলো দেখলাম 6টা আছে।
না ভাই, রয়েছে রয়েছে ভাই, ছটা রয়েছে না, ছটা আছে।
কেমন চাচ্ছিলেন এটা?
এটা দাম চাইবে অনেক, নেওয়ার দাম 135, 135, 135।
135। কি অবস্থা, কাস্টমার কেমন আছে বাজারে?
ভাই কাস্টমার অবস্থা খারাপ, ভেরি অবস্থা খারাপ ভাই, বহুতটা লস হবো গাড়ি,
কি হয়েছে ভাই? সপ্তাহ তো গরু সবাই বিক্রি করছেন, লস কেমনে?
এই গাড়ি গরু বহুতটা লস হবো ভাই, এই গাড়ি গরু এই বহুতটা লস হবো।
আর কি কন, লস হওয়ার কারণ কি? দাম বেশি নাকি?
কারণ হচ্ছে ওইখানে দাম বেশি, এখানে দাম কম, এইখানে কম।
দাম কম। আচ্ছা মোস্তফা ভাই, এই জোড়াটা কেমন চাচ্ছিলেন?
এই জন্য দাম করে দিছি 270, কাস্টমারকে 230।
230, 270 বলে দিছিলেন।
হ্যাঁ বলে দিছি
আর এই তিনটা তো একই সাইজের মনে হয়,
তিনটা একে সাইজের 55 করে কয়ে দিছি, ও 35 করে কয়।
35 করে বলে একই সাইজের।
আর এই দুইটা বলে দিছি 295, বলতেছে 285।
আচ্ছা আপনার ভাই কোথায় আজকে? মান্নান ব্যাপারী আসে নাই?
ভাই আসার কথা ছিল, আইসে না। জি না,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ওই কাকা দুটা করে চাইতে আছে, দিয়ে কাকার দিতে পারেনি।
আচ্ছা দেখি আমরা দুইটা গরু দেখার চেষ্টা চলছে মিরশান্নী হাটে। অবশ্যই দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে মিরশান্নী হাটের তথ্য জানতে চাচ্ছেন, কুমিল্লা চৌদ্দগ্রাম মিরশান্নী হাট সপ্তাহ বুধবার বসে।
আপনি একবার এখন ওইলে বাইরে আরো আছে, 5000 কমে দেন, কারণ এটা না বাইরে আছে সমস্যা নেই, হেরা
2,40,000, 2,40,000। সমস্যা না, আপনার দাম দর করেন,
এটা সামনে উঠবো।
আমি খুঁজিতে খাজিতে যাই, আমাকে টেয়ারটা বড় লাগবে তো।
হ্যাঁ তাহলে আপনি কোন এনে দুইজন আছে বাইরের সামনে কথাটা কোন কত দেবেন একবারে কোন?
তাহলে আপনি কইয়া লইলে আমি দিয়ে গরু কিনেছি
একবার বলেন মুরব্বী দেখি।
হ্যাঁ 60,000 দেন।
আমি খাজিয়ে গরু কিনি না।
দেন আমি বাইরে কথাটা বলছি কোন যে 70 কই দিছি কাকারে,
আসলে কোক আপনারটা যদি 10টা বেশি না খুশি খুশি যেটা
আপনি কত দেবেন খুশি এটা দেন, আপনি খুশি এটা দিবেন তো দেন।
দেন টাকা বাইর করেন মুরব্বী, টাকা বাইর করেন, হয়ে যাবে,
আপনি কত দিবেন? আমরা মনে যা আছে তা দেন, আমরা লোকে ভাড়া বাড়ি নাই, দুইজন সাংবাদিক আছেন, ভাড়া বাড়ি নাই।
হয়ে যাবে, টাকা বাইর করেন, টাকা দেন, হয়ে যাবে, বেশি নিবে না।
আপনি কত দিবেন দেন, কত দেন?
যেটা আমি কইছি দেন, এই যেটা কইছি
আপনি যত দিবেন আমি এত নেন, আমি ওয়াদা করছি আপনি যত দিবেন আমি এত নেন।
বাজার নিয়ে কথা শুনো, তুমি তাই পারবে 2 টাকা 1000 টাকা।
দেন
2000 টাকা দামি দেয় তোরা একবার দিলে শেষ।
দেন টাকা দেন, দেন টাকা দেন, দেন 50,000 লস দেবে চান।
দেন টাকা বাইর করেন, দেখা যাক।
আরে বাংলাদেশের মধ্যে রেকর্ড থাকবো জোড়া 40 লস দেবে বেশি গরু।
তাই নাকি?
হ্যাঁ, জোড়া 40, জোড়া 40, জোড়া 40।
জোড়া 40। আর কি কয়, এত লস দিলে কেমনে টিকবে ব্যাপারী?
আমার এই গরুরটা এক নামের কিনা 37,050 টাকা করে, এই 250 করে।
আচ্ছা
আর ওনা বেচছি 20,000 করে, 40,000 দিব চাচা, মনে তো 1,000 দিব না এলে নাই।
না না তাহলে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, থাপ্পড় দেন। এই তো টাকা হাতে পাইছেন, ও গেটে নিয়ে থাপ্পড় দেন ভাই, দেন। 1 লাখ পাইছেন, আগে থাপ্পড় দিয়ে দেন।
দেন সম্পূর্ণ দেন, সমস্যা নাই। হ্যাঁ, থারবা দিলাইছি কাকুর হাতে, থারবা দিলাইছি কাকুর হাতে থারবা দিলাইছি।
আসেন আসেন, গরুর কাছে আসেন, গরু দেখাই, তাহলে মানুষ বুঝতে পারবে গরুর দাম আর গরু কত পাচ্ছেন ভাই।
কাকু এটা কত? 240, 240, 240, 240, 240, 2,40,000 জোড়া।
কোন জোড়াটা? 2,40,000 জোড়া। জোড়া অবশ্যই বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
এই দুইটা বিক্রি শেষ।
মিরশান্নী হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। ধন্যবাদ ভাই।
গরু টাকা না লস ভাই, গরু কি মানুষ খাইবো? গরু টাকা খাইবো, গরুর টাকা খাইবো, লাভ লস মিলে ব্যবসা।
না আচ্ছা, লাভ লস মিলে ব্যবসা। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। নেন এই তিনটা নেন, দিয়ালাম, লসের দিকে চাই লাভ নাই। দল্লো পাইবেন, দল্লো পাইবেন। এই জোড়া, এই জোড়া দাম চাইলে 350, 320,
320 জোড়াটা চাচ্ছিলেন বলে দিচ্ছিলেন।
100 বারে করে নামে দাম। সান কোনটা সেভেন সান
সবাইকে ধন্যবাদ জানাই। আজকের এই পর্ব এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যেটা লাগে এটা সাইডে দেন।